এই যে আমরা এখন রেডি হয়ে গেছি সবাই মিলে, সবাই থাক থাক ধরুন। তো এখন আমাদের গাড়ি চলে এসেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে পয়ু, তুমি ঘুই ঘুই করতে যাচ্ছ? এই যে সবাই এখন রনি আসছে, আর ঐশ্বর্য সকাল থেকে কাজ করেছে, মানে সকালে জাস্ট এসেছে, সারা রাত কালকে কাজ করেছে, ওর যেটা ফটোগ্রাফি কাজ। এই যে আমাদের ম্যাডাম আসছেন, ম্যাডাম বড় বোতল নিয়ে আসছেন। আর আমরা এখন ডিকিতে জিনিসপত্র ঢোকাচ্ছি, এত জিনিস হয়ে গেছে ডিকিতে ঢুকছে না, এইটুকু ডিকি লে হালুয়া।
আর্টিগা না আমাদের কি
তো আমরা সবাই বেরিয়ে গেছি, আমরা বেরিয়ে গেছি, ওয়াইড অ্যাঙ্গেলেই হচ্ছে।
এই ভিডিওটা তুই ওয়াইড অ্যাঙ্গেলে করতে পারতিস। ওকে,
হ্যাঁ, আমরা সবাই এখন অনেক দিন পর আমরা, আজ এখানে কেউ আসবে না গাড়ি, তো সবাই মিলে এখন আমরা বেরিয়ে গেছি। একটু কোথায় কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই দেখতে পারবে। এখন মা আছে, রনি আছে, ভাই আছে, বাপি আছে, পয়ু তো আছেই আমাদের সঙ্গে। তো চলো, পয়ু টুকি, পয়ু পয়ু টুকি। দেখো এখানে সানগ্লাস পরে যাচ্ছে। বাবা, আর এই যে আমাদের এখানে কিছুটা ট্রেন চলে গেল আমাদের। এখানে আমাদের মাছের আরো প্রচন্ড গন্ধ, কত টোটো অটো। তো এখন আমরা তেল ভরতে দাঁড়িয়ে গেছি।
আজকে
কেমন লাগছে রানী?
ভালো লাগছে,
খুব ভালো লাগছে।
দিয়ে
কি অসুবিধা, ঘুম পাচ্ছে না? দেখে আমাকে দেখা, ঘুম পাচ্ছে না?
একদম না।
আবার সানগ্লাস পরেছে, এখানে রয়েছে।
আমি যদি চালাই
ভাবি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ।
আবার এখন হঠাৎ করে পেট্রোলে গন্ধ শুরু হয়ে গেল, যেটা আমার একদম ভালো লাগছে না।
আমার দারুণ লাগে।
আমার এখন আর একদম ভালো লাগে না, আমার এমনিতে একটু মোশন সিকনেস রয়েছে।
তোর কি শুরু হয়েছে?
তো এখন আমরা দেখো গাড়িতে করে যাচ্ছিলাম, এবার হঠাৎ করে গাড়িতে হয়ে গেছে পাংচার। তো মানে আমরা সবাই এখন মানে দাঁড়িয়ে গেছি। তো যাক, লাকিলি এখানে একটা ধাবা পেয়ে গেছি, SM dhaba. ওখানে আমরা এখন পূর্ব এখন ওর বাবার সাথে রয়েছে। এখানে ধাবাটা বেশ সুন্দরই দেখতে, বেশ আমরা ভালো জায়গাতেই দাঁড়িয়েছি হিসাব মতো। আমার লাইফে ফার্স্ট টাইম এখানে তোমার একটা এরকম পাংচার টাইপের হলো। আর এখানে এখানে দেখতে পাচ্ছ এখানে স্ন্যাক্স ফ্ন্যাক্স সমস্ত রয়েছে, বিস্কুট রয়েছে, চায়ের অর্ডার দিয়েছি। মা রয়েছে, মা আবার এখানে বের করে সানগ্লাসটা পরে নিল, যেহেতু আমি ভিডিও করছি। হ্যাঁ বিস্কুট তুমি খেলে খাও না। আর এখানে রয়েছে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস। রনি এখানে, পেউ ওখানে ঘুম এসে গেছে, পেউ ওখানে ধরেছে, পেউকে ধরে গেছে রনি। রনি আবার সকালবেলায় মানে ইয়ে খেয়েই চলে এসছে আর কি, লুচি খেয়ে এসছে। তো এই হচ্ছে গল্প, আমরা এখন আছি এইভাবেই। আসো আসো, এখানে ঢুকিয়ে দাও তাহলে মজা পাবে। ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। এই তো, এই তো, এখানে এসো বউ, এখানে এসো, ওখানে নয়, এখানে এসো।
সো তোমাদেরকে জানিয়ে রাখি, আজকে আমরা সবাই মিলে বেরিয়েছিলাম আমাদের দাদার বাড়ির উদ্দেশ্যে।
দলের ছবি তুলবো নাকি?
তো
তোলাটা উচিত হবে।
না না, তোলো না,
সেখানে আমরা পৌঁছে গেছি। আজকে বেশ মানে একটা পুজো রয়েছে, আমাদের দলের পুজো রয়েছে। তো দেখতে পাচ্ছ মন্দিরে ঘন্টা বাজছে, শাঁখ বাজছে, তো পুজো শুরু হয়ে গেছে। আর সকাল থেকে ব্যাপী পুজো, সারা রাত ধরে পুজো, এই সরি সারা রাত নয়, সারা দিন ধরে পুজো। তো আমরা এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। তো এখন রনি আছে, রনি তো প্রথমবার গেল, রনি প্রথমবার গেল বেসিক্যালি ওই জন্যই আমাদের দেখা। তো রনি প্রথমবার গেছে, মা এখন মন্দিরে সমস্ত কিছু জিনিস যা সমস্ত মানে ফুল বা সমস্ত কিছু দিচ্ছে।
আচ্ছা,
আর আমাদের দাদার মূর্তি, যে আমার ফুল দাদার মূর্তি দেখতে পাচ্ছ তোমরা সামনে ওখানে স্ট্যাচু হিসাবে রাখা রয়েছে। আর পয়ু প্রথমবার গেল, পয়ুকে সবাই প্রথমবার দেখলো, রনিকেও প্রথমবার দেখলো। তো আমরা সবাই মিলে গিয়ে বেশ মজা করছিলাম। ভাই আছে, ভাই তো মানে সকালবেলা থেকেই মানে টায়ার্ড, কারণ সারা রাত ধরে ও ফটোগ্রাফি করেছে। তাও যেহেতু আমরা সবাই মিলে যাচ্ছি, তো আমাদের সাথে আজকে এন্টারটেন করতে আমাদের সাথে এসেছে। তা আমরা খুবই মজা করছি। কিন্তু রাস্তায় তোমরা যেমনটা দেখলে একটু টায়ার পাংচার হয়ে গেছিলো এবং যার জন্য বেশ খানিকটা সময় আমাদের কিন্তু চলে গেছে। আর এই যে ফটো তোমরা দেখছো, এটা কিন্তু মায়ের ছবি, বিয়ের সময়কার ছবি।
আরাধ্যা
নামাও দেখি এবার, নামাও কি করে দেখি।
হ্যাঁ, নামবি ওই নামবি
হ্যাঁ একটু সময় লাগবে।
না, এই দেখ, এটা কি দেখ, ঠাকুর তো। ভয় লাগে নিয়ে এসেছি। জল নিয়ে কেন? হ্যাঁ, দেখে শুনে পা ফেলছি। ওই পাশে তখন কি ট্রেন ছিল রে?
কত ছোটবেলাকার স্মৃতি বাবা, কতটা জড়িয়ে রয়েছে।
এখানে উঠতাম, উঠতাম তো।
এই যে আমি এইখানে মাথা ঢুকিয়েছিলাম।
তার এখানে না, এটা ভালো জায়গা বলো।
হ্যাঁ আসো,
হ্যাঁ ফুল,
এ পড়ে যাবে, পড়ে যাবে।
না না পড়বে না,
আরে ভাই ফুল গাছ, এই দেখ ফুল, এই জল আছে এদিকে।
এখানে এসে, এখানটা এই দিকটা জল।
এই দেখ ওই ঠাকুর, শিব ঠাকুর, এই আয়। শিব ঠাকুর কে বলা?
নমো নমো করে দাও, নমো নমো।
ঠাকুর ঠাকুর, কি হলো? কি হলো?
আচ্ছা আমার কাছে আসো, ধর এটা। দাদাকে টুকি করে দাও, দাদাটাকে টুকি করে দাও। দাদারা কোথায় উঠে যাচ্ছে? আমি এখানে এরকম ভাবে মাথা ঢুকিয়ে দিয়েছিলাম একবার,
মাথা বেরোলো কি করে? পেরু মাথা কোথাও বেরোলো না,
কি জানি বের করেছে, অনেক কষ্ট সৃষ্টি করে।
তুই আরো বড় অবস্থায় বের করেছিস।
তোরও কর না, শুধু আমার কেন বাবা, ইয়ারা ঝোপঝাড়টা আরো বেড়ে গেছে,
আহা, এটা আলাদাই একটা পরিবেশ,
আলাদাই পরিবেশ। এখানে দেখো ঠান্ডা, আমি বললাম না এখানটা ঠান্ডা।
গাছপালা না
কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই।
দাদা টুকি করে দাও, ধপ্পা করে দাও,
কিচ্ছু নেই এখানে।
মানে কলকাতায় মনে হবে না,
ধপ্পা করে দাও।
না, এখানে গাড়ি ঢোকা যাবে না তো, এখানে বাইক
মানে গাড়ির কোনো আওয়াজ নেই।
টুনার ছেলে, টুনার ছেলে।
আছে, জানি না।
হ্যাঁ হ্যাঁ,
নাচছিল।
কিন্তু একটা আমি তোমায় কিনে দিয়েছিলাম না, গাঁদা গুচ্ছের দাম নিয়েছিল, তাহলে এক কারি দাম নিয়েছিল। আমি তো 10 টাকা কিনে।
জল আছে।
তো টিফিনে আমাদের জন্য ছিল লুচি, আলু কুমড়োর তরকারি, যেটা কিন্তু একদম ইয়াম ছিল। এমনি সকালবেলাতে তো ম্যাগি খেয়েছিলাম, সেদ্ধ করা ম্যাগি। তো এখানে আপাতত আমি খাচ্ছি, রনি খাচ্ছে আর ঐশ্বর্য খাচ্ছে। আর লুচিগুলো কিন্তু দারুণ খাস্তা করেছিল, আর তার সঙ্গে তরকারিটা জাস্ট অসাধারণ ছিল।
আমার থেকে না আলু নাও।
তো রনি তো সকালবেলা থেকেই মানে লুচি একেবারে খেয়েই বেরিয়েছে, তারপর আবার তোমার ইয়ে খেয়েছে, ম্যাগি খেয়েছিল একটু, আমি সেদ্ধ করে নিয়ে গেছিলাম, তাই জন্য আমাকে আবার একটা লুচিও দিয়ে দিল।
কিরে কেমন?
তো যাই হোক, এবার চলো তোমাদের সাথে শেয়ার করি দিদির কাছে ওর ইন্ট্রোডিউসটা, দিদির সাথে কীরকম ইন্ট্রোডিউস করেছে।
এখন সরবড় হয়ে গেছে। কিছুক্ষণ আগে অবধিও মানে লজ্জা পাচ্ছিল, আসছিল না।
প্রথমত তো বলে রাখি, যখন সব জায়গাতে গেলেই ওর মধ্যে একটা ইনজেকশনের ভয় থাকছে, কিন্তু তবুও দিদির সাথে কিন্তু বেশ ভালোভাবে মিলমিশাপটাও করেছে।
ওই এসো খাবো, আসো আসো খাবো, মা ডাকছে।
আর যেহেতু একদমই হোমলি অ্যাটমসফিয়ারের মধ্যে রয়েছে, তো ওর কিন্তু একদমই কোনো রকম অসুবিধা হয়নি।
পয়ু আয় খাবো, আয় আসো পয়ু, আসো আসো খাবো আসো।
তো তোমরা দেখো ওর অ্যাক্টিভিটিস।
পয়ু এখন ই হা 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 করতে করতে সব ঘর খুঁজছে।
এই রে বাবা রে।
পয়ু পুকি, পয়ু পুকি, পয়ু পুকি, পয়ু আয়, পয়ু আয়,
ওই যে খেলছে দেখ, চলে যাও চলে যাও।
পয়ু আয়, পয়ু আয়।
এসে এসে চা চা করে।
চা এসেছে, চা।
আচ্ছা বেশ, দেখেছ তুমি চা খাবে?
আয় এখানে আয় পয়ু, আয় এখানে আয়, আসো এখানে এসো, এখানে এসো, আসো পয়ু আয়, বাবাকে টুকি করে দে, আয় চলে আয়, চলে চল। বাবা কোথায়, বাবা কোথায়, চল চল টুকি করবি, চ চ চ, বাবাকে টুকি করবি, চ চ চ দেখি টুকি করবি, চ। মা সর, টুকি করবি, চ চ চ চ চ চ চ চ। রনি কথা টুকি আপায়ু টুকি।
খেলো
না সেরেলাক খেয়েছে, সময় হবে না করার, রাতে খাইয়ে দেবো।
চলো চলো চলো, নামো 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 নামো, চলো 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 চলো, আস্তে আস্তে চলো, উঁচু উঁচু উঁচু। ওই যে দাদা, ওই যে দাদা, শুনো, ওই দাদা, ওই যে দাদা।
ওই দেখ দাদাকে বাবা, ওই দাদাকে ডাকো, দাদাকে ডাকো,
ও আচ্ছা, প্রদীপ রেডি করা হয়েছে, কজ এখানে তোমার কিছুক্ষণ পরেই এখানে প্রদীপ দেওয়া হবে। বুঝলি পয়ু, বুঝলি? তাই তাই করো। ওই চোখ কোথায়, নাক কোথায়?
দেখিয়ে দাও মাকে, দেখিয়ে দাও।
নাচো একটু, নাচো।
এই যে মনে হয় দেখো ব্যায়াম করছি, মনে হয় ব্যায়াম করছি। এই দেখ
হ্যাঁ একটু ব্যায়াম করে দাও, ব্যায়াম। এই যে পয়ু ব্যায়াম করছে। পয়ু কত পাখি ডাকছে, ওই দেখ কত পাখি। হ্যাঁ ভোগ রান্না হয়ে গেছে এখানে, দেখতেই পাচ্ছ। এই যে দাদার ছবি। চলো যাচ্ছি। আর হচ্ছে সেই ঘর। এবার চলো উপরে যাচ্ছি, উপরে যাই। আজকে সবটাই তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। দাদার ঘর, এখানে দাদার উৎপাত। ইহা চলো ঘরে যাই, চলো এই যে এই ঘরটায় যাই, চলো।
ওদিকে যাবো, এদিকে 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 পড়ে যাবি। আয় আয় চল চল,
এখানে সব সিংহাসন, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজের সিংহাসন, সবকটাই মোটামুটি এখানে ঢাকা দেওয়া রয়েছে, এগুলো খোলা যাচ্ছে না, সবকটাই একদম ঢাকা দেওয়া রয়েছে। আর দাদার ডেকোরেশন দেখলেই তোমরা বুঝতে পারবে যথেষ্টই সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করতো। আর এখানে একজন মানে সেলফ পেন্টিং করতো হাতে। এটা অতটা তোমার ঢালাই দেওয়া নয়, এটা এই যে অ্যাসবেস্টার। এই দেখো এখানে কাজগুলো দেখো, জাস্ট এক একটা কত সুন্দর কাজের কাঠের রয়েছে দেখো।
এই মাথা
এখানে কার ছবি রয়েছে এটা? এখানে ফুল দাদার ছবি রয়েছে ঢাকা দেওয়া। আর এখানে সব এখানে রয়েছে দাদার, এখানে আলমারি। আর পয়ু এখানে এসছে, পয়ুকে দেখাতে এসছি। চলো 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 চলো।
পড়ে যাবি, ওখানে নিচু আছে, এদিকে
সমস্ত গোডাউনের মতন রয়েছে।
খোলা খোলা, ধর ধর,
এটা হচ্ছে ছাদ, এটা এক ছাদ দো ছাদি হিসাবে।
চল চল নিচে চল, নিচে চল, চল নিচে চল, আমি চল নিচে চল, নিচে চল, যাবি?
এখানে অনেক গাছপালা হয়েছে, আর তার সঙ্গে রয়েছে প্রচুর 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 পাখি। হ্যাঁ চলো, প্রচুর পাখি। যে চূড়ায় এখানে ফুল দেওয়া হয়েছে। এখানে বাড়িটা হয়ে গেছে, আগে এখানে বাড়ি ছিল না। আর দেখো এখানে কত ফ্ল্যাট হয়ে গেছে, চারিদিকে flat and flat, lots of flat. চলো নিচে যাওয়া যাক।
এই যাবি না, এই
পুরো বাবার মতন দেখতে হয়েছে।
তুমি
ফ্রেন্ড ফ্রেন্ড, এই ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, এ ভয় পেয়ে গেছে।
কাঁদে না, কাঁদে না, কাঁদে
পেয়ু যেমন করছিল।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না,
আমরা সব ছাদে ঘুরতাম, খেয়ে কথা গল্প করতাম, আর সব ইয়ে হয়ে গেছে। সব কিছু একটা পেন্টিং।
প্রদীপ কি এখন সাজানো হচ্ছে দিদি? না,
ভাত এখন এসে গেছে, এখানে আছে ভাত, আছে তো নিরামিষ আমাদের ভাত, ডাল, আলু পোস্ত, এখানে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, লটস অফ আলু
আর এসছো তো?
গোয়িং টু your পেট।
তুমি করো, খাও, ও দিচ্ছে।
তো এই যে ঐশ্বর্য টাকা, ঐশ্বর্য, হ্যাঁ ঐশ্বর্য টাকা,
নুন দেওয়া,
এই যে জামাইবাবু আর শালাবাবু একসাথে খেতে বসেছে।
নুনটা কোথায় রেখেছেন? না, বড় মা তো সুন্দরী,
হ্যাঁ
হংসেশ্বরী,
ওই যে
না না,
হয়ে গেছে নাকি?
ষণ্ডেশ্বর তলা মা।
হ্যাঁ,
সনসতলে মা কালীও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ও আনন্দময় তো।
দরজাটা খুলেছে না, কোন দাঁড়িয়ে আছে, কি ভালো লাগছে।
হ্যাঁ, মুক্তকেশী। হ্যাঁ, মুক্তকেশী আমাদের সান্ডেস্তলার যে কালী ঠাকুর, সান্ডেস্তলার।
আমরা বসে মাকেই শুধু দেখে যাচ্ছি।
তোমাদের অনেকগুলো
ও
শিব আছে, শিব আছে।
এই উল্টো দিকে কালী আছে না?
উল্টো দিকে যে কালী ঠাকুর বিশাল বড়,
হ্যাঁ, মুক্তকেশী, মা মুক্তকেশী।
হ্যাঁ,
খুব সুন্দর।
হ্যাঁ, মুক্তকেশী।
আমরা ওখানে গল্প আসলে অটো কি হলো, পড়ে গেছে না, অটোটা আমরা বলেছি না, অটোটা ছিল বলে ওই জন্য অটোটা দাঁড়িয়ে আছে, অটো বেশিক্ষণ দাঁড়াবেন না তো।
দেখ তো।
বুক
আপু দিদির কাছে যাও, দিদিটার কাছে যাও,
তোলো, ছবি তোলো, ছবি তোলো, আসো।
দিদির কাছে এখনো বুঝতে আস্তে আস্তে। এই তো দিদিকে হাম্পু দি দাও, হাম্পু দি দাও।
পাটি কয়নি, ঠিকই আছে, এক জায়গায় বসবে না।
হ্যাঁ ও চঞ্চল। কোথায় ঢুকে যাচ্ছিস? ফোনের মধ্যে, ফোনের মধ্যে বসে যাচ্ছিস? হ্যাঁ ফোনের মধ্যে। তো এই পুজোর মেন বৈশিষ্ট্যই হচ্ছে যে প্রদীপ দেওয়া, অর্থাৎ প্রত্যেকটা পরিবারের তরফ থেকে একজন করে প্রদীপ দেবে এবং এখানে সেই অনুষ্ঠানটাই করা হচ্ছে। বিকালবেলা এটা করেই পুজোর সমাপ্তি হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছ মোটামুটি প্রদীপ সাজানো সকালবেলায় ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন সেই প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের কাছে দেখানো হচ্ছে। সবাই মোটামুটি পরিবারের তরফ থেকে একজন করে গিয়ে প্রদীপ দিচ্ছে, আর মাও এখানে প্রদীপ দিচ্ছে। প্রদীপ সাজানো হয়ে গেছে, মায়ের এখানে রেডি প্রদীপ, তিনটে করে প্রদীপ আর সঙ্গে একটু ফুল। তো সব মিলিয়ে বেশ ভালোই কাটছে দিন। আর কিছুক্ষণের পরে আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের আজকে ডে টু ডে ট্যুর হয়েছে, পরে থাকবো, কারণ পেউ যেহেতু ছোট ওর খাবার দাবার একটু অসুবিধা রয়েছে, তো ওই জন্য আজকে আমাদের ফিরে যেতে হবে, নাহলে থাকতাম।
তো এখন আমাদের বেরোনোর প্ল্যান হচ্ছে, বেরোনো হচ্ছে। এখানে রনি রেডি হয়ে গেছে, এখানে দিদি রয়েছে,
অবশ্যই আসবো। আর গেলে যেও বড় মা অব্দি গিয়ে কিন্তু আর ঘুরে এসো না, ঠিক আছে?
দিদি রয়েছে, মণিমা খাচ্ছে। এটা ঐশ্বর্য।
আমি আসছি আবার, আমি কালকে যাব।
ও কালকে যাবে
হুম
ইয়ে।
ভোরবেলা।
হুম।